আমরা আবার মমতা বন্দ্যতি যতক্ষণ থাকবে তো হবে হতে ইউ ওয়ান্ট জাস্টিস স্টেপ ডাউন মমতা বলতে দাদা এক দাবি এক মমতার এটা সলিউশন তারপরে কাকিয়ে বসবে না আজ বসবে সেটা সংবিধানে বলা আমাদের কোন নির্বাচন ছাড়া ক্ষমতায় বসার ইচ্ছাও নেই একে না সরালেও থামবে না আমি আগেই বলেছি সে কথাগুলো এখন বেরোচ্ছে আমি আগেই বলেছি সেমিনার রুম চেঞ্জ আমি আগেই বলেছি ডিসি নর্থ অভিষেক ওখানে দাঁড়িয়ে থেকে ওর এলাকা নয় ব্যারাকপুর কমিশনার ওগুলো আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে গত দশ দিনে যা যা বলেছে এখন বেরোচ্ছে নির্মল ঘোষ ইন্টল ডেড বডি ছিল সিরিয়াল থ্রিতে ছিল অভয়া তাকে এক নম্বর করে তাড়াতাড়ি কুড়িয়েছে মমতা ব্যানার্জীর নির্দেশে টাকা জমা করিয়েছে নির্মল ঘোষ মিঠু মজুমদার কাউন্সিলার বাড়িকে ঘিরে রেখেছিল কাউকে ঢুকতে দিবে না বলে এখন ওনার পিতৃদেব মাতৃদেবীরা যেগুলো বলছেন এই কথাগুলো বিরোধী দলনেতা দশ দিন আগে থেকে বলেছে সব স্টোরে আছে না মিলিয়ে নেন রাষ্ট্রপতির কাছে আপনি পদক কেড়ে নেওয়া যাবে প্রভিজন আছে পদক কেড়ে নেওয়া উচিত পদক কেড়ে নেওয়া উচিত এইসব লোককে চরম শিক্ষা দেওয়া উচিত মমতা ব্যানার্জি বাঁচাতে পারবে না এটা এদের শিক্ষা দেওয়া উচিত আপনার এখানকার এসপি কম মাল নাকি কম যন্ত্র নাকি পুলিশটাকে সরিয়ে দেন না আছে নাকি দাঁতন থেকে শালবনি কিছু আছে তৃণমূলের অগ্নিমিত্রা পাল কি হেরেছে আগের দিন পঞ্চান্ন জন পোলিং এজেন্টকে অ্যারেস্ট করেছে

মমতা ব্যানার্জি আর তার চ্যাংরা বলছিল না যে রিনোভেশনের অর্ডার পিডাব্লিউ ডি কে ন তারিখের আগে দেওয়া হয়েছে আজ তো বেরিয়ে গেছে দশ তারিখে দিয়েছে ওই কারণেই তো বিরোধী দলনেতার যে অ্যামেন্ডমেন্ট ছিল যে ধর্ষকদের তো ফাঁসি দেবেন ওয়েলকাম আর ধর্ষণের প্রমাণ লোপাটকারীদের কি ব্যবস্থা হবে হ্যাঁ এটাই ছিল তো আমার অ্যামেন্ডমেন্ট মানেনি ওই জন্য তো

शोशी ने बोला है शोशी ने बोला है कि बीजेपी हार जा रहा है शास्त्र जा रहा है, जा रहा है। आ, लेकिन आ, सीजो कांग्रेस नहीं घेराव कर रहा है क्यों नहीं जा रहा है तो उनको बोलिए ना जाने के लिए कोई दिक्कत नहीं सीबीआई का इन्वेस्टिगेशन हाईकोर्ट का चीफ जस्टिस का ऑर्डर में हुआ है और सीबीआई किस तरीके से काम करेगा वो सुप्रीम कोर्ट का निगरानी में हो रहा है सुप्रीम कोर्ट विल टेक अप्रोप्रिएट एक्शन इन क्वेश्चन ऑफ सीबीआई इन्वेस्टिगेशन सीबीआई लायबल लाइबल है सुप्रीम कोर्ट का पास सेंट्रल गवर्नमेंट का पास भी नहीं और सोशी पांजा का गवर्नमेंट जो चल रहा है स्टेट में उसका पास भी नहीं और हम लोग जरूर जाएगा सीजीओ में शारदा घोटाला में सबसे बढ़िया बेनिफिशियरी का नाम है ममता बनर्जी क्यों ममता बनर्जी को छूट करके रखा है सीबीआई ये मांग लेकर हम लोग सीजीओ जाऊंगा लेकिन अब केस में हम लोग सीबीओ जाने का कोई मौका हमारी नहीं है भी, इसके लिए सुप्रीम कोर्ट देख रहा है और ममता बनर्जी ने 21 लॉयर को डेप्यूट किया है क्रोड्स ऑफ रुपीज स्पेंड अंडर द लीडरशिप ऑफ कपिल सिबल सी एनगेज ट्वेंटी वन लॉयर टू सप्रेस द एक्चुअल फैक्ट 他那个钉。